আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ দামি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করিব এই ভিডিওতে, সেই দামি বিষয়টি হলো যে তো আলহামদুলিল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমরা কোন বিশেষ দামি একটি আমল করলে আমরা সারা রাত ঘুমন্ত থাকাকালীন ঘুমিয়ে থাকা অবস্থায় আমরা আমাদের বাসা বাড়িগুলি এবং আমাদের ঘরের মালামাল সম্পদ বস্তুগুলি এবং আমাদের পরিবারগুলি হঠাৎ করে দুনিয়ার আগুনে পুড়ে যাওয়া থেকে এবং চুরি হওয়া থেকে এবং ডাকাতি সন্ত্রাসীর হাত থেকে আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিভাবে হেফাজতে থাকিব, বেঁচে থাকিব। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে আজ অতি গুরুত্বপূর্ণ বিশেষ দামি বড় যে আমলটির কথা বলিব, সেই বিশেষ দামি বড় আমলটির ফজিলত সম্পর্কে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই তিনার পরীক্ষিত আমলের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তিনি বলেন, কোনো ব্যক্তি যদি সারা রাত ঘুমন্ত থাকাকালীন ঘুমিয়ে থাকা অবস্থায় তার বাসাবাড়িগুলি এবং তার ঘরের মালামাল সম্পদ বস্তুগুলি এবং তার পরিবারগুলি হঠাৎ করে দুনিয়ার আগুনে পুড়ে যাওয়া থেকে এবং চুরি হওয়া থেকে এবং ডাকাতি সন্ত্রাসীর হাত থেকে সে ব্যক্তি যদি সারা রাত বেঁচে থাকতে চায়, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাই তিনি বলেন, তাহলে সে ব্যক্তিকে প্রতি রাতে ঘুমানোর পূর্বে শুধু তিনবার করে পবিত্র কুরআনুল কারিমের ছোট্ট বিশেষ দামি একটি আয়াত কারিমার উপর রেগুলা আমল করিতে হবে। অর্থাৎ আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, সেই ছোট্ট বিশেষ দামি আয়াত কারিমার বরকতে এবং সেই ব্যক্তি রেগুলা আমল করার কারণে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে সারা রাত ঘুমান্ত থাকাকালীন হঠাৎ করে দুনিয়ার আগুনে পুড়ে যাওয়া থেকে এবং চুরি হওয়া থেকে এবং ডাকাতি সন্ত্রাসীর হাত থেকে ইনশাল্লাহ হেফাজত করিবেন, রক্ষা করিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কত বড় দামি কথা। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে সেই ছোট্ট বিশেষ দামি আয়াত কারিমার নাম্বার এবং পারা নাম্বার সহ বলে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করিব, আপনারা সওয়াবের নিয়তে এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা নিজেরা নেকি অর্জন করতে থাকুন। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই ছোট্ট বিশেষ দামি আয়াত কারিমার নাম্বার হচ্ছে পবিত্র কুরআনুল কারিমের পনেরো নাম্বার পারার সূরা বনি ইসরাইলের এর একশো এগারো নাম্বার আয়াত। অতএব আপনারা এই দামি আয়াত কারিমাটুকু প্রতি রাতে ঘুমানোর পূর্বে শুধু তিনবার পাঠ করে তারপর আপনারা ঘুমাবেন। এবং আমি আপনাদের জন্য সেই বিশেষ দামি আয়াত কারিমার নাম্বার এবং পারা নাম্বার সহ ভিডিও স্ক্রিনে দিয়ে রাখিব, আপনারা ভিডিও স্ক্রিন থেকে দেখে বের করে শিখে নেবেন। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে উপকৃত হয়েছেন, আমি তাদেরকে আমার অন্তরে অন্তরস্থল থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবং আপনারা নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করিবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো নতুন আমল নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।